হঠাৎ বুঝলেন নি? মোমবাতি যারা তৈরি করে রাখছি, বিশ্বের সব সরকার আমাদের সঙ্গে কথা বলছে। তুমি হিন্দুস্তান কথা না বললেও বাকি আপনি একজন খুনিকে আপনার আস্তানায় জায়গা দিয়ে রেখেছেন। মোমবাতিটা আমরা তৈরি করে রেখেছিলাম, ছাত্ররা দিয়ে সরাই দিয়ে মোমবাতিটা আগুন দিয়েছে আলোকিত করার জন্য। হঠাৎ বুঝলেন নি? মোমবাতি যারা তৈরি করে রাখছি, বিরোধী দল আরা যারা করতাম গত সতেরো বছর যারা আরা অত্যাচারিত হইলাম, এই মোমবাতি তৈরি করিয়া রাখিলাম, আর আর ফলে মামনিওয়ালা রাস্তার নামিয়ে রে রাস্তার নামিয়ে রে দিয়ে সরাই দিয়ে রে আগুন জ্বালা দিয়ে মোমবাতি আলোকিত হয়ে গেল। দেশে একখান পরিবর্তন এসছে, এই পরিবর্তন আর বক আজ আয় গড়িয়ে ওনার সামনে উপস্থিত। তাই তুমি কথা বলবে কি কথা বলতে পারো পারবে কি পারবে না? বিশ্বের সব সরকার আমাদের সঙ্গে কথা বলছে। তুমি হিন্দুস্তান কথা না বললেও বাকি সবাই তো আমাদের সঙ্গে কথা বলছে, কে কথা বলছে না? সবাই ইংরেজ সরকারকে সমর্থন দিয়ে গেছে। এখন আপনি একজন খুনিকে আপনার আস্তানায় জায়গা দিয়ে রেখেছেন এবং ওখান থেকে উনি এক একদিন এক একটা বুলি ছুড়েন, এক একদিন এক একটা ভয়, হ্যাঁ খালিয়ে চলে ইচ্ছুক, খালিয়ে বেঞ্জে চলে ইচ্ছুক, পরশু দিন রাতিয়ে চলে ইচ্ছুক, এক একদিন এক একটা কথা উনি বলে যাচ্ছেন। ইচ্ছে হলো, তার মুখ্য উদ্দেশ্য হলো এই দেশে অশান্তি সৃষ্টি করা। একটার পর একটা ষড়যন্ত্র এই দেশের মাটিতে হয়ে যাচ্ছে এবং আমরা আল্লাহর রহমতে মোকাবেলা করছি বা ঘটনা চক্রে এই ষড়যন্ত্রগুলো ভেঙে চুর হয়ে যাচ্ছে। যে ষড়যন্ত্রের পিছনে আছে কে? এই ষড়যন্ত্রের পিছনে কে আছে এটা খুঁজে পেতে আমাদের খুব যে সময় লাগে তা না, কিন্তু আমার দেশে আমাদের অনৈক্য দেখা দিচ্ছে। হ্যাঁ, ছাত্ররা এই দেশ স্বাধীন করেছে। পাঁচই অগস্ট একটা দেশে ঐতিহাসিক পরিবর্তন এসছে, যেভাবে একটা পরিবর্তন এসেছিল পনেরোই অগস্টে। পনেরোই অগস্টের পরিবর্তন একটি ঐতিহাসিক পরিবর্তন ছিল এবং গত পাঁচই অগস্টের পরিবর্তন একটি ঐতিহাসিক পরিবর্তন ছিল। ঠান্ডা মাথা, সে জানে তার বিচার এই দেশের মাটিতে হবে না।